শীত এলেই বাঙালির জীবনে উৎসবের আমেজ, আর বাঙালির শীতকাল মানেই নলেন গুড় আর পিঠে পুলির স্বাদ। সেই স্বাদকে পর্যটক ও স্থানীয়দের পাতে পৌঁছে দিতে ঝাড়গ্রাম শহরের প্রাণকেন্দ্র রবীন্দ্র পার্কে শুরু হলো পিঠে পুলি উৎসব। শীতের মরশুমে ঝাড়গ্রামে ঘুরতে আসা পর্যটক ও স্থানীয় মানুষ সবার ভিড়ের মুখের হয়ে উঠেছে এই মেলা। এক ছাতার নিচে মিলছে জিভে জল আনা নানা ধরনের টাটকা পিঠেপুলি, ভাপা পাটিসাপটা, দুধপুলি থেকে শুরু করে নানান নতুন স্বাদের পিঠে সবই পাওয়া যাচ্ছে এখানে। জানা গিয়েছে, এবছর এই পিঠেপুলি মেলায় মোট তেইশটি স্টল বসেছে, যার বিশেষত্ব হলো সমস্ত স্টলই মহিলাদের দ্বারা পরিচালিত। গত শনিবার থেকে শুরু হওয়া এই উৎসব চলবে মকর সংক্রান্তি পর্যন্ত। ঝাড়গ্রামের নারী সৃষ্টি মহিলা পরিচালিত গ্রুপের উদ্যোগে আয়োজিত এই মেলায় প্রতিদিনই উপচে পড়ছে ভিড়। পর্যটকরা স্টল থেকেই পিঠে খাচ্ছেন, আবার অনেকে বাড়ির জন্য প্যাকেটে করে নিয়ে যাচ্ছেন। খাওয়া দাওয়ার উৎসবের আনন্দে রবীন্দ্র পার্ক চত্বরে তৈরি হয়েছে একেবারে জমজমাট পরিবেশ। নারী সৃষ্টি মহিলা পরিচালিত গ্রুপের অন্যতম সদস্য তনুশ্রী বেরা জানান, প্রতি বছরই আমরা শীতের সময় এই পিঠে পুলি উৎসবের আয়োজন করি। শীতের এই সময়ে ঝাড়গ্রাম পর্যটকে ঠাসা থাকে। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা এখানে এসে আমাদের হাতের পিঠে খান, সঙ্গে করে নিয়ে যান। এটাই আমাদের বড় প্রাপ্তি। কলকাতা থেকে ঝাড়গ্রামে ঘুরতে আসা পর্যটক জয়ন্ত দাস বলেন, প্রতি বছরই আমরা এখানে আসি, পিঠের স্বাদ সত্যি অসাধারণ। এবছর নতুন ধরনের মাংস পিঠে খেয়ে খুব ভালো লেগেছে। আশা করি এই ধরনের পিঠে প্রতি বছরই আমরা পাবো, এর স্বাদ গ্রহণ করতে পারবো। আশা করি আগামী বছর আরও বড় করে উৎসব হবে। অন্যদিকে ঝাড়গ্রাম ট্যুরিজম ফাউন্ডার সুমিত দত্ত জানান, এটা খুবই ভালো একটা উদ্যোগ। পিঠেপুলি উৎসব ঝাড়গ্রামের পর্যটনে নতুন মাত্রা যোগ করবে। ইতিমধ্যেই বহু পর্যটক এখানে আসছেন। আগামী দিনে এই উৎসব আরও বড় করে আয়োজন করার জন্য আমরা তাদের পাশে থাকব। মকর সংক্রান্তির আগেই জঙ্গলমহলের এই পিঠেপুলি উৎসব যেন বাড়তি আনন্দ এনে দিয়েছে স্থানীয় মানুষ ও পর্যটকদের জীবনে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের জঙ্গল, পাহাড়, ঝর্ণা আর নদীর সৌন্দর্যের সঙ্গে পিঠেপুলির স্বাদ সব মিলিয়ে একেবারে অন্য মোড়ে ধরা দিচ্ছে ঝাড়গ্রাম।
ওই যে ধনে পাতার চাটনি বোধ হয়। হ্যাঁ, ওখানে চাটনি আছে।
একে ফোন করে বলো না, ওই যে
এরপরে একটি খুবই সুন্দর স্টল আছে, উষাদি সিভিল ট্রাইবাল ফুডের স্টল, ওখানে নিশ্চয়ই ভালো লাগবে।
বলেছিলাম তো।
আমাদের একজন খুবই কাছের মানুষ রুবিনা স্টল, আর রুবিনা স্টল মানে মোগলাই খাবারের একটা বিরাট মেনু। হালুয়া, গাজর হালুয়া, চিকেন হালিম, চিকেন তাওয়া কাবাব, মাটন হালিম, মাটন নিহারি ট্রাই করে দেখবেন।